আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আল মদিনা মহিলা মাদ্রাসাতে, এটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে আজকে আমরা আসছিলাম মেশিন নিয়ে। আমার সাথে আছে এই মাদ্রাসার একজন শিক্ষক ভাই, আমাদের কাছ থেকে সফটওয়্যার, ওয়েবসাইট এবং হচ্ছে হাজিরা মেশিন বুঝে নিল। সো এইটা এক্স্যাক্টলি হচ্ছে যে এইখানে বসানো হবে, অথবা হচ্ছে যে এই যে জায়গাটা আছে এইখানে বসানো হবে। আমরা এর যে টেকনিক্যাল যত কাজ আছে সবগুলো আমরা করে দিলাম এবং সফটওয়্যারটা কীভাবে ইউজ করবে সেটাও কিন্তু আমরা দেখাই দিলাম। এখন যদি একটা প্র্যাকটিক্যালি টেস্ট করায় দেখাই, যেমন এইটা একটা আইডি কার্ড, এই আইডি কার্ডটা সামনে কিন্তু ধরলেই এখানে ওর যে হাজিরাটা এটা কিন্তু হয়ে যাবে। এটা যেহেতু মেয়েদের মাদ্রাসা, সুতরাং হচ্ছে যে এখানে আরও বেশি প্রয়োজন হাজিরাটা দেওয়া। সুতরাং কারণ একটা মেয়ে কখন হচ্ছে যে এখানে আসলো বা কখন এখান থেকে বেরোচ্ছে, গার্জিয়ানরা আসলে এটা নিয়ে অনেক সময় দেখা যায় চিন্তিত থাকে। সো ভাইয়ের নাম্বার একটা এস এম এস গেছে, ভাই যদি একটু ফোনটা বের করে আমাদেরকে দেখান যে এস এম এসটা আসলো, এবং এটা কিন্তু মিনিট এবং সেকেন্ড অনুযায়ী কিন্তু হচ্ছে যে এস এম এসটা হচ্ছে যে এখানে আসবে। এই যে দেখেন এখানে কিন্তু আমরা একজন স্টুডেন্টের ডাটা আমরা এখানে অ্যাড করছিলাম হাফসা নামে, তার কিন্তু এই ইনফরমেশনগুলো এখানে চলে আসছে এবং সে কয় মিনিট বা কয় সেকেন্ড লেটে আসছে এটাও কিন্তু হচ্ছে যে এখানে দেখাবে। সো আল মদিনা মহিলা মাদরাসা তারা কিন্তু আমাদের কাছ থেকে হাজিরা মেশিন, ওয়েবসাইট এবং সফটওয়্যার হচ্ছে নিচে, এবং আইডি কার্ড কভার এবং ফিতা। আমি যদি আপনাদেরকে বলি, সেখানে হচ্ছে কভারটা, এই আপনার ফিতাটা কিন্তু হচ্ছে এরকম হয়ে থাকবে এবং হচ্ছে কভারটা আমাদের হচ্ছে আমরা সাধারণত হচ্ছে এরকম দিয়ে থাকি, এটা হলো যে কোনো কালারই হতে পারে। সো আশা করি যাদের হচ্ছে মেশিন লাগবে, সফটওয়্যার লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।